তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু, তুমি নিত্য সর্বজীবে, তুমি নিত্য ভগবান, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার, তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার, তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার।
প্রত্যেক বছরের মতো এবছরও কল্পতরু উৎসব উদযাপন হল কাটোয়া শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে। শতাধিক ভক্ত সমাগমে পরিপূর্ণ হয় একশো উনচল্লিশতম কল্পতরু উৎসব। সকাল থেকেই নানাবিধ আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয় এবছরের কল্পতরু উৎসব। মঙ্গলারতি, গীতাপাঠ, শ্রী শ্রী কথামৃত পাঠ ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠান আয়োজন হয় কাটোয়া শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে। কল্পতরু উৎসব উপলক্ষে আগত এক ভক্ত জানান, প্রত্যেক বছরই আমরা এই দিন রামকৃষ্ণ সেবাশ্রমে আসি, এই বছরও এসেছি। এখানে ঠাকুরের প্রতিকৃতিতে অর্ঘ্য প্রদান হচ্ছে।
এই আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারিতে কাশীপুরে আছেন কেন না, তিনি দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত, আর এই সেই উদ্দেশ্যে শ্যামপুকুরে একটি বাটিতে ছিলেন, কিন্তু সেখানেও কোনো চিকিৎসার উন্নতি হচ্ছিল না।
আজকে আমাদের কল্পতরু উৎসব, মানে আমাদের ঠাকুর ইনি আজকে কল্পতরু লাভ করেছিল, এই জন্য আজকের এই দিনটি কাটোয়া রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এখানে সকল ভক্তবৃন্দ পুষ্প প্রদান করছে, অর্ঘ্য প্রদান করছে এবং আমরাও সকলে এই দিনটি আজকে এইভাবেই কাটালাম। নতুন বছর সুন্দরভাবে কাটালাম। প্রত্যেক বছর এখানে আসেন? প্রত্যেক বছর এখানে আসা হয়।
আর ডাক্তারদের পরামর্শ ছিল যে
কি নাম?
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কাটোয়া শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের সম্পাদক সরোজ দাস বলেন, বেলুড় মঠের নিয়ম ও নির্দেশানুসারে আমাদের আশ্রমেও কল্পতরু উৎসব উদযাপিত হচ্ছে। প্রতি বছরই প্রচুর ভক্ত আসেন এখানে, ঠাকুরের প্রতিকৃতিতে অর্ঘ্য প্রদান করেন।
আজ ভগবান শ্রী রামকৃষ্ণদেবের বিশেষ কল্পতরু দিবস।
নিজেদের জন্য এবং অপরদের জন্য সর্বশক্তিমান ভগবানের কাছে
সেই কল্পতরু দিবস উপলক্ষে বেলুড় মঠের নির্দেশ অনুসারে আজকে সর্বত্রই পশ্চিমবঙ্গে গোটা ভারতবর্ষে পালিত হচ্ছে।
প্রার্থনা করি যে এই বছরটি যেন আমাদের সকলের মঙ্গলময় হয়, সকলের কাছেই যেন শান্তি, আনন্দ,
সাথে সাথে আমাদের কাটোয়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমেই সকাল থেকেই কল্পতরু দিবস উদযাপিত হচ্ছে।
সুখ এবং বলবো
আজকের দিনেই ভগবান শ্রী রামকৃষ্ণদেব কাশীপুরে আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কল্পতরু হয়েছিলেন।
উন্নতি,
সকলের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক।
সর্বাঙ্গীন উন্নতি, আমরা যাকে বলি সামাজিক বা
সেই দিনটি স্মরণ করার জন্য আজকে আমরা কাটোয়া সমবেত, কাটোয়ার এতদ অঞ্চলের মানুষ এখানে সমবেত হয়েছি এবং কল্পতরু দিবস উদযাপন করছি।
জাগতিক উন্নতি বা বিকাশ হোক।
হ্যাঁ, এই অনুষ্ঠানটি আমাদের কাটোয়াতে দীর্ঘদিন ধরেই করে আসছি আমরা।
আছে শাস্ত্রে আমরা পাই দুই ধরনের কল্যাণের কথা বলা হয়েছে আমাদের শাস্ত্রে।
আপাতত মনে হয় প্রায় দু হাজার দুই সাল থেকে শুরু করেছি আমরা এটা। এখানে চলছে, ভালোইভাবেই চলে।
একটিকে বলা হয় নিঃশ্রেয়স, অর্থাৎ
এখানে মানুষ মানুষ এই এতদ অঞ্চলে মানুষ এখানে আসে, তারা এখানে সারাদিন থাকেন, রাত্রিবেলায় খুব মহা আনন্দের সহকারে এখানে প্রসাদ গ্রহণ করেন।
পরম তত্ত্বের জ্ঞান লাভ করে মুক্তি লাভ করা, তাকে বলা হয় নিঃশ্রেয়স,
আজ রাতেও এখানে প্রায় আমাদের পাঁচ থেকে ছ হাজার লোক বসে প্রসাদ পাবে, এই ব্যবস্থাও আছে।
পরম কল্যাণ। আর একটি কথা বলা হয় অভ্যুদয়, অর্থাৎ শারীরিক মানসিক
আজকে আমাদের দুটি অনুষ্ঠান আছে, এখানে অনুষ্ঠান আছে। এছাড়াও পৌর কাটোয়া পৌরসভার সঙ্গে সহযোগিতার দুজন দুজনের আমরা পরিপূরক, তাদের সহযোগিতা এবং আমাদের উভয়েই কাটোয়া শ্রাবণী লজের সামনে শ্রী শ্রী ঠাকুরের একটি মূর্তি আছে।
সুস্থতা আমাদের কাম্য। এবং এই বিশেষ দিনে আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি আমাদের সমাজ এবং জাগতিক বৈষয়িক উন্নতির কথা বলছি, এটি অপ্রাসঙ্গিক নয়।
সেই মূর্তি অনুষ্ঠানে আমরা একটি অনুষ্ঠান রেখেছি বিকেল পাঁচটা থেকে। সেখানেও আমাদের কাটোয়ার বিশিষ্ট বিধায়ক বিধায়ক কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সহ বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং আমাদের সেবাশ্রমের ভক্তবৃন্দ এবং পূজনীয় মহারাজ সেখানে উপস্থিত থাকবেন।
অনেকে ভাবতে পারেন এটি অপ্রাসঙ্গিক কেন কথা আসছে, কারণ ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের একটি বলবো অত্যন্ত
এছাড়াও কাটোয়া শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠ স্কুলে সেখানেও সন্ধ্যের সময় একটি অনুষ্ঠান আমাদের কাটোয়া শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের সহযোগিতায় আজকে অনুষ্ঠিত হচ্ছে।
প্র্যাকটিক্যাল একটি উপদেশ, যেটি স্বামী বিবেকানন্দ আমাদের কাছে বলে গেছে, খালি পেটে ধর্ম হয়।
এদিন বিকেলে কাটোয়া পৌরসভার উদ্যোগে শ্রাবণী লজের সামনে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন ও আরতি হয়। উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান কমলাকান্ত চক্রবর্তী সহ অন্যান্য পৌর সদস্য সদস্যা, স্বামী নিরন্তরানন্দ, কাটোয়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের সদস্যবৃন্দ ও অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।